দাদার বিয়ের বরযাত্রীকে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। বিয়ে বাড়ি পৌঁছেই সবার আগে নিয়ে নিয়েছি এক কাপ কফির সাথে চিকেন পকোড়া। পকোড়াগুলো জাস্ট দুর্দান্ত হয়েছিল। তারপরে চলে গেলাম ফুচকা স্টলে। আর আমি অনেকদিন পর আমার বাবাকে দেখলাম ফুচকা খেতে, যদিও দু চারটেই খায়। এরপর বরযাত্রীদের জন্য ছিল স্পেশাল টিফিন। চলো এবার মেন কোর্সের খাওয়া দাওয়াগুলো দেখাই। প্রথমেই দিল প্লেট, সাথে মিনারেল ওয়াটার। সবার প্রথমেই পাতে চলে এলো আমার ফেভারিট ফিশ বাটারফ্লাই। মাছ খেতে আমার অত ভালো লাগে না, বাট এই ডিশটা আমার ফেভারিট। এরপর দিল কড়াইশুটির কচুরির সাথে চানা মশলা, এটার টেস্টটাও দুর্দান্ত হয়েছে। এরপর দিল সাদা ভাত, মুগ ডাল আর আলুর ভুজিয়া। এরপর দিল দই কাতলা। এগেইন আমার মাছ খেতে ভালো লাগে না, বাট এই ডিশটা আমার ফেভারিট। নেক্সট পাতে চলে এলো গরম গরম বাসন্তী পোলাও, সাথে গরম গরম মাটন কষা। মাটন খেয়ে ওখানে অনেকে অনেক রকম কথা বলছিল, বাট আমার পার্সোনালি মাটনটা দুর্দান্ত লেগেছে। এরপর আলু বোখরার চাটনি, সাথে পাঁপড় দিল, চাটনিটাও বেশ ভালোই লাগলো। শেষ পাতে কাঁচা গোল্লার সাথে রসগোল্লা। শেষে আইসক্রিম আর হাজমোলা তো থাকবেই।